যখন ছোট ছিলাম এই নাড়ুর প্রতি তো আমার একটা আলাদাই ভালো লাগা ছিল। এত টেস্টি হয়, একটা খেলে তো মনই ভরতো না তখন।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। আর এই রেসিপিটা হলো আমার ঠাকুমার রেসিপি। বাদাম বা কাঠবাদাম দিয়ে একটা লাড্ডু তৈরি করে দেখাবো, তোমরা দেখতে থাকবে। আশা করছি তোমাদের এই রেসিপিটাও ভালো লাগবে।
বাদামের লাড্ডু করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বাদাম। তবে আমার এতটা বাদাম লাগবে না, আমি কাপ মেপে বাদামটা নিয়ে নেব। আমি একটা এরকম বড় সাইজের কাপ নিয়ে নিয়েছি, আর এই কাপটা মেপে নেবো বাদামটা। একটু উঁচু করেই বাদামটা নিয়ে নিয়েছি। আর এই বাদামগুলো কাঁচা বাদাম। চলো এবার বাদামটাকে ভেজে নেব। এখানে আমি কাঁচা চিনে বাদামটা নিয়েছি, তাই ভেজে নেবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে ভেজে নেবো, নাহলে ওপর দিকটা পুড়ে যাবে আর ভিতরটা ভাজা হবে না। এই যে এরকম করে হাত দিলেই এই খোসাগুলো উঠে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো, ঠিক এইরকম খোসাগুলো বেরিয়ে যাবে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নেব, ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব।
আমার লাগবে হামালদস্তি, আমি হামালদস্তিটা ধুয়ে ততক্ষণ পরিষ্কার করে নিয়ে আসি।
বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। এইভাবে একটুখানি করে রগড়ালে এইভাবে বাদামের যে খোসাগুলো রয়েছে খোসাগুলো ছাড়িয়ে যাবে। এরকম করে রগড়ে সব খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি যদি এইভাবে একটুখানি পাছড়ে নিই তাহলে খোসাগুলো আলাদা হয়ে যাবে। সব খোসাগুলো পাছড়ে বার করে দিয়েছি, আর অল্প যে একটু আধটু এগুলো যে রয়েছে এর জন্য কোনো অসুবিধা হবে না। আর আমি এখান থেকে অল্প বাদাম একটু তুলে নেবো, ভাজা বাদাম, বেশি নয়, অল্প। এই যে এরকম সামান্য অল্প তুলে নেব। এবার আমার লাগবে মিক্সি জার, দিয়ে দেবো সব বাদামগুলো।
ঢাকা দিয়ে গুঁড়িয়ে নেব। ভাজা বাদামটা আলাদা সরিয়ে রেখেছিলাম কাপের মধ্যে, সেইটা হামালদস্তির মধ্যে এবার দিয়ে দেবো। আর দিয়ে এইভাবে একটু ঠুকে নেব। এই যে আধ ভাঙা আধ ভাঙা মতন হয়েছে, আর একটু এই যে গুঁড়ো গুঁড়ো এই রকম ধারা করে নেব। আর যে চিনে বাদামটা মিক্সির জারে দিয়েছিলাম, চলো সেই বাদামটা দেখিয়ে দিই একবার। এই রকম হবে, একটু দানা দানা থাকবে, ঠিক এই রকমই হবে। গ্যাসটাও জেলে দিয়েছি। আর যে কাপের আমি বাদামটা মেপেছিলাম, হ্যাঁ, হাফ কাপ মতন জল আমি এখানে দিয়ে দেব। 1 কাপের কম, হাফ কাপের বেশি চিনি নিয়েছি, দিয়ে দেবো চিনিটা। চিনিটা দিয়ে রস করে নেব। চিনিটা গলে যখন ঠিক এইরকম, এই যে এইরকম ঘন হয়ে যাবে, যে একটু চ্যাটচ্যাট করছে, এবার যে বাদামটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার দেব দুধ গুঁড়ো। দুধ গুঁড়োটা দিলে আরও খেতে বেশি ভালো হবে। এখানে দিয়ে দেবো ওই 4 চামচের মতন দুধ গুঁড়ো। আর দেব ঘি, দিয়ে দেবো 1 চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এর সাথে নেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রেখে দিতে হবে। সব শেষে দিয়ে দেবো 4টে এলাচ, গুঁড়িয়ে নেবো শিলেতে। যখন নাড়তে নাড়তে এই যে এই কড়ার গা থেকে এইভাবে ছেড়ে যাচ্ছে, তখন কিন্তু বুঝে নিতে যাবে যে আমার এই এটা ঠিক হয়ে গেছে, এবার নামানোর সময় হয়ে গেছে। এই যে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। তবে হ্যাঁ, নামানোর শেষে আমি দিয়ে দেবো যে এলাচটা গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই এলাচের গুঁড়োর পাউডারটা দিয়ে দেবো। দিয়ে একটু মিশিয়ে নেবো।
আর এইটা একটু নরম নরম নামাতে হবে, কারণ এটা চিনি দেওয়া আছে আর ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে, তার জন্যেই একটু নরম। ঠিক এই যে এইভাবেই এরকম রেখে নামালেই ঠিক হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
এটা গরম অবস্থায় এরকম করে চামচে করে একবার কেটে নিই, এরমভাবে কেটে নিতে হবে। আর নিয়ে যে বাদামটা হামালদস্তিতে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা এর ওপরে দিয়ে এইভাবে একটু এর ওপরে মিশিয়ে নিয়ে আর এইভাবে একটা নাড়ু করে নিতে হবে। এই যে ঠিক এইভাবে। আবারও এখান থেকে কেটে নেবো। একটু বাদাম ছড়িয়ে দেবো, নাহলে গরম হাতে করে টানা যাচ্ছে না। এই যে এর উপর বাদাম ছড়িয়ে দিয়ে তারপরে এই যে এইভাবে আবার একটা কেটে নেবো। এরমভাবে সবকটা আমি এই বাদামের লাড্ডু তৈরি করে নেব।
কেমন লাগলো চিনা বাদাম বা কাঠবাদাম দিয়ে লাড্ডু রেসিপি? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা!